বিসমিল্লাহির রহমানির রহিম। তাহেরি ল্যান্ড সলিউশনের সম্মানিত গ্রাহকবৃন্দ, শুভাকাঙ্ক্ষী এবং অন্যান্য আমার মুরব্বীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, বাংলাদেশের গ্রামীণ জনপদে ভূমি সমস্যার সমাধানের জন্য নিরলসভাবে যে পরিশ্রম করে সর্বপ্রথম 2016-17 সালে এই তাহেরি ল্যান্ড সলিউশন প্রতিষ্ঠানটি আপনাদের ভূমি সমস্যার সমাধানে সর্বপ্রথম এগিয়ে এসেছে। আজকে গুটি গুটি পায়ে 8টি বছর অতিবাহিত করেছি। এরই মাঝে আপনাদের যে সহযোগিতা, যে সম্মান, যে ভালোবাসা পেয়েছি, আমি সকলের কাছে কৃতজ্ঞতা জানাই। সেই সাথে আপনাদেরকে একটা সুসংবাদ জানাই, তাহেরি ল্যান্ড সলিউশনের নাজিরহাট পৌরসভার তথা চট্টগ্রাম, উত্তর চট্টগ্রামের সর্বপ্রথম কার্যালয় উদ্বোধন হয়েছে গত 5ই জুন। এই কার্যালয়টি উদ্বোধন করেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ মোজাম্মেল হক। সেই সাথে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি সহকারী কমিশনার ভূমি জনাব নজরুল ইসলাম মহোদয়, নাজিরহাট বাজার সমিতির সভাপতি জনাব নাসিরউদ্দিন চৌধুরী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমি আপনাদেরকে আনন্দের সাথে আরও জানাই, তাহেরি ল্যান্ড সলিউশন 2017 সালে সর্বপ্রথম শুধুমাত্র একটি কম্পিউটারের মাধ্যমে আপনাদেরকে ডিজিটালাইজেশনের সেবা দিয়ে আসছে। এই তাহেরি ল্যান্ড সলিউশনে এখন 2025 সালে গুটি গুটি পায়ে এগুতে এগুতে এবং বাংলাদেশের সর্বোচ্চ মেশিন টোটাল স্টেশন খলিডা X4 machine দিয়ে আপনাদের এখন ভূমি সমস্যার সমাধান করা হচ্ছে, যার দ্বারা ডিজিটাল সার্ভে আগে যে সময় ব্যয় হয়েছে তার অর্ধেক সময়ের মধ্যে আপনাদের সমস্যার সমাধান করে যাচ্ছি। আপনারা আরও জানেন, বাংলাদেশের তিনটি জেলা ব্যতীত 61 জেলায় ডিজিটাল সার্ভে পরিচালিত হচ্ছে। তার মধ্যে তাহেরি ল্যান্ড সলিউশন সর্বপ্রথম অবস্থান করে নিয়েছেন আপনাদের সহযোগিতার কারণে। এই তাহেরি ল্যান্ড সলিউশনের জন্য আপনারা যারা সহযোগিতা করছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ।
এবং এই প্রতিষ্ঠানের কর্ণধার, এই প্রতিষ্ঠানের সার্ভে টিমের প্রধান জনাব মোহাম্মদ ইয়াকুব সাহেব, ইঞ্জিনিয়ার রায়হান সাহেব এবং আমাদের সার্ভেয়ার সৌরভ সাহেব অক্লান্ত পরিশ্রম করে গেছেন। তাকে আপনারা ব্যক্তিগতভাবে চিনেন। এই প্রতিষ্ঠানকে আরও উন্নত করার জন্য, আরও উন্নত সেবা দেওয়ার জন্য তাদের এই কর্ম পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম এখনও অব্যাহত আছে। পরিশেষে আমি পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে সকল গ্রাহক, শুভাকাঙ্ক্ষী, সহযোগী, সাংবাদিকবৃন্দ, ফটিকছড়ির ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।